সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি একটি টমেটোর জমিতে। আপনারা জানেন এই মুহূর্তে কিন্তু বাজারে টমেটো বেশি, দেড়শো টাকার চাইতেও বেশি, একশো পঞ্চাশ থেকে দুশো টাকায় টমেটো বিক্রি হচ্ছে। আর আমরা কিন্তু এই মুহূর্তে টমেটোর জমিতে রয়েছে। আপনারা জানেন এই যে টমেটোটা, এটা হচ্ছে বাড়ি আট জাতের একটা টমেটো। এই টমেটোটা সাধারণত আমরা রবি মৌসুমে যখন আমাদের টমেটো থাকে তখন কিন্তু আমরা উচ্চ মূল্যে বাজারে ওরকম ভাবে দাম পায় না কৃষকরা। সেই জন্য কিন্তু এই যখন আমরা বড় রবি মৌসুমের পূর্বে অথবা পরে যদি আমাদের কৃষকগণ টমেটো করে তখন কিন্তু কৃষকগণ ভালো দাম পায়। এই জন্য বাড়ি আট জাতের টমেটোটা কিন্তু এখানে ভালো একটা জনপ্রিয়তা রয়েছে। আর এই যে এই বাড়ি আট জাতের টমেটোটা কিন্তু এখানে আমাদের কিন্তু এই জমিগুলোতে কিছু প্রযুক্তি রয়েছে। প্রথমত এখানে আমাদের যে প্রযুক্তি সেটা হচ্ছে মালচিং। মালচিং এই শেডগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই মালচিং শেডের মাধ্যমে আমরা যেহেতু টমেটো করেছি, আমাদের এখানে কিন্তু আগাছার ওইরকম নাই বললেই চলে, কারণ মালচিং শেডের কারণে এখানে হচ্ছে জমিতে আমরা জমির রসটা আমরা ধরে রাখতে পারতেছি, জমিতে আগাছার প্রকোপটা আমরা ওরকম হচ্ছে না। আরেকটা বিষয় হচ্ছে এখানে এই যে দেখতেছেন এখানে কিন্তু আমাদের খুঁটির ব্যবস্থা রয়েছে, কারণ এই এখন কিন্তু আবহাওয়া কিন্তু যখন তখন কিন্তু বৃষ্টি হচ্ছে, জোরো আবহাওয়া, জোরো বাতাস বইছে, সে তাতে যাতে আমাদের এই টমেটো জাত টমেটোর চারা যাতে ভেঙে না পড়ে সেজন্য কিন্তু আমাদের এই যে দেখতেছেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু খুঁটির ব্যবস্থা রয়েছে। আর অন্যান্য জাতের টমেটোর চাই সাথে এই গাছের টমেটোর একটা ব্যবধান রয়েছে। আমরা এখানের এই যে টমেটোটা, টমেটোটা কিন্তু গ্রাফটিং জাতের টমেটো। গ্রাফটিং জাতের হওয়ার কারণে এখানে এটা নুয়ে পড়ার, ভেঙে পড়ার যে একটা সম্ভাবনাটা অনেকাংশে কমে যায়। আর প্রত্যেকটা গাছে আপনার যে ফল ধারণ ক্ষমতা, যেটা আমরা বেয়ারিং বলি, সেটা কিন্তু অনেকাংশে বেশি। অন্যান্য জাতের আমরা যেটা করি সাধারণত সেই জাতের সাথে আমাদের এই টমেটো যেটা গ্রাফটিং টমেটো, সেটার হচ্ছে আপনার ফল ধারণ ক্ষমতা বেশি। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই টমেটোটা আমরা এখানে বর্তমানে কিন্তু এই যে ভালো টমেটো, আপনারা আপনাদের একটু বাগানটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু টমেটো রয়েছে। আর ভালো এখানে কিন্তু ফ্লাওয়ারিংটা দেখেন, মোটামুটি পুরো বাগানে কিন্তু ভালো একদম ফুলে ভরে গেছে। তাছাড়া কিন্তু আমাদের এই যে টমেটো, এই এই গাছের বয়স কিন্তু এখানে আজকে পঞ্চাশ দিন। তো আশা করি সামনের সময়গুলোতে এখানে ওনার আমরা যে টেকনোলজিটা ওনাদেরকে পরামর্শ দিচ্ছি, কারণ এখানে কিন্তু আপনারা জানেন এখন কিন্তু ওই যে বৃষ্টি রয়েছে, নয় তারিখ পর্যন্ত আবহাওয়াতে বলা হয়েছে যে বৃষ্টি থাকবে। আমরা কৃষকদেরকে আহ্বান করব এই আবহাওয়া পরবর্তী সময়ে আপনারা আপনাদের সবজি বাগানে বিশেষ করে এই যে টমেটো যে ইয়া ছত্রাকনাশক একটা প্রয়োগ করবেন, তাতে গোড়া পচা যে সমস্যাটা, আশা করি গোড়া পচা সমস্যাটা হবে না, তাতে আপনাদের কৃষকদের লাভবান হবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদেরকে নতুন নতুন প্রযুক্তি নিয়ে, কৃষিভিত্তিক নতুন নতুন প্রযুক্তি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই কৃষিভিত্তিক পেজগুলো গুলোতে লাইক ফলো দিয়ে আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।